একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের অ্যামোঙ্কার্ব ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য সকালবেলা হাত মুখ ধৌত করিবার সময় নাক দিয়ে রক্ত বের হওয়া। এই রক্ত বের হওয়া যে কোনো বয়সে যে কোনো ব্যক্তির এই ধরনের নাক দিয়ে রক্ত বের হতে পারে। তাই আপনারা যদি একটি ডক্টর রেকওয়েগে এমনকার ওষুধ যদি সেবন করেন তাহলে কখনো নাক দিয়ে রক্ত বের হবে না। তাই আমি বলবো আপনারা অথেন্টিক একটি সিল ফাইল ক্রয় করে সেবন করবেন। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে রোগমুক্তির চেয়ে আরও বড় কিছু রোগের সৃষ্টি হতে পারে, যা জীবনে আপনার ঝুঁকি বয়ে আনতে পারে। তাই আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। একটি হলো সিল ফাইল সেবন করে রোগমুক্তি করবেন। তাই আপনারা অথেন্টিক একটি হলো সিল ফাইল খেয়ে আপনারা জীবনে রোগমুক্তি করবেন। তাই আমি আপনাদেরকে বারে বারে বলবো।
আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।